প্রত্যেককে ইতিহাস A to Z স্বাগত। রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি পরীক্ষাতে ইতিহাসে যেসব প্রশ্নগুলি এক বা একাধিকবার এসেছে সেই সব প্রশ্নগুলি নিয়ে যে প্র্যাকটিস সেট আমরা শুরু করেছি, আজ তার ক্লাস নাম্বার 27। ইতিপূর্বে 26টি ক্লাস আপলোড করা হয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নেবে। তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। ক্লাসটি শুরু করার আগে প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা আগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তারপর সঠিক উত্তরটির সঙ্গে অবশ্যই তোমরা মিলিয়ে নেবে এবং কমেন্ট করে জানাবে যে তোমাদের স্কোর আজকের মক টেস্টে কত হয়েছে। তাহলে প্রথম প্রশ্ন কি আছে দেখা যাক। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? অপশানগুলি কি আছে? Option A Robert Clive, option B William Bentinck, option C Warren Hastings, নাকি অপশান ডি চার্লস কর্নওয়ালিস। তাহলে বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান সি ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে? এবার এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। যেমন বাংলার প্রথম গভর্নর, ঠিক আছে, গভর্নর অফ বেঙ্গল কে ছিলেন বাংলার? রবার্ট ক্লাইভ, এবং last governor of Bengal Warren Hastings. তাহলে বোঝা গেছে যে first governor of Bengal Robert Clive এবং last governor of Bengal Warren Hastings. এবার বাংলার পরে গভর্নর জেনারেল, ঠিক আছে, প্রথমে গভর্নর ছিল, পরবর্তী পদটা কি আসলো? Governor general. এবার তাহলে বাংলার প্রথম গভর্নর জেনারেল, ঠিক আছে, first governor general of Bengal কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস। মানে যিনি লাস্ট গভর্নর ছিলেন বাংলার, তিনি আবার ফার্স্ট গভর্নর জেনারেল হলেন বাংলার, ঠিক আছে, ওয়ারেন হেস্টিংস। এবং last governor general of Bengal কি হচ্ছে? Lord William Bentinck. বোঝা গেছে? তাহলে লাস্ট গভর্নর জেনারেল কি হচ্ছেন? Lord William Bentinck. এবার এই যে last governor general of Bengal, ইনি হয়ে যাচ্ছেন first governor general of India. বোঝা গেছে? তাহলে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ইনি হয়ে যাচ্ছেন first governor general of India, Lord William Bentinck. এবং last governor general of India কে হচ্ছেন? লর্ড ক্যানিং, ঠিক আছে? তাহলে লর্ড ক্যানিং হয়ে যাচ্ছেন last governor general of India. আর এই যে last governor general of India Lord Canning, ইনি হয়ে যাচ্ছেন ফার্স্ট ভাইসরয় অফ ইন্ডিয়া। বোঝা গেছে? তাহলে ফার্স্ট ভাইসরয় অফ ইন্ডিয়া কে হয়ে যাচ্ছে? লর্ড ক্যানিং। আর লাস্ট ভাইসরয় অফ ইন্ডিয়া হয়ে যাচ্ছেন লর্ড মাউন্ট ব্যাটেন। তাহলে লাস্ট ভাইসরয় হয়ে যাচ্ছে কে? লর্ড মাউন্ট ব্যাটেন। বোঝা গেছে? আর ব্রিটিশ ভারতের শেষ যিনি ভাইসরয় ছিলেন তিনি হয়ে যাচ্ছে তাহলে লর্ড মাউন্ট ব্যাটেন। এবং ব্রিটিশ ভারতের পর স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলও কিন্তু এই লর্ড মাউন্ট ব্যাটেন, ঠিক আছে। তো স্বাধীন ভারতের তাহলে প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্ট ব্যাটেন। এবং স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজগোপালাচারী। বোঝা গেছে? তাহলে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে লর্ড মাউন্ট ব্যাটেন এবং স্বাধীন ভারতের যিনি প্রথম ভারতীয় গভর্নর জেনারেল তিনি ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। বোঝা গেছে আশা করি। আচ্ছা, এবার পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 2, কোন গভর্নর জেনারেল ভারতে ইংরেজি মাধ্যমে শিক্ষা চালু করতে চেয়েছিলেন? ঠিক আছে, অর্থাৎ যে শিক্ষার মাধ্যম সেটি হবে ইংরেজি ভাষা, এটা কে চালু করতে চেয়েছিলেন? Option A Lord Wellesley, option B Lord Hardinge, option C Lord Dalhousie, নাকি option D Lord William Bentinck. তাহলে সঠিক উত্তরটি অবশ্যই তোমরা আগে কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে option D Lord William Bentinck. ঠিক আছে। আচ্ছা, এবার 3 নম্বর প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 3, নিষ্ক্রিয় প্রতিরোধ এর সিদ্ধান্ত কে নিয়েছিলেন? অপশানগুলি দেখে নেওয়া যাক। Option A Balgangadhar Tilak, option B Aurobindo Ghosh, option C Lala Lajpat Rai, নাকি অপশান ডি বিপিনচন্দ্র পাল। তাহলে নিষ্ক্রিয় প্রতিরোধের সিদ্ধান্ত কে নিয়েছিলেন? সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি অরবিন্দ ঘোষ। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 4, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? অপশানগুলি দেখে নেওয়া যাক। Option A Maulana Azad, option B Muhammad Ali, option C Badruddin Tyabji, নাকি অপশান ডি শাহ ওয়ালিউল্লাহ। তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও সঠিক উত্তরটি। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাহলে অপশান সি বদরুদ্দিন তাইবজি। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 5, বেদে ফিরে যাও এই উক্তিটি কে করেছেন? অপশানগুলো দেখে নেওয়া যাক। Option A Guru Nanak Dev, option B Swami Dayananda Saraswati, option C Swami Vivekananda, নাকি অপশান ডি রাজা রামমোহন রায়। তাহলে বেদে ফিরে যাও এই উক্তিটি কার? সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি দয়ানন্দ সরস্বতী। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 6, স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই, কে এই স্লোগানটি উত্থাপন করেন? অপশানগুলি দেখে নাও। Option A Mahatma Gandhi, option B Subhash Chandra Bose, option C Balgangadhar Tilak, নাকি অপশান ডি লালা লাজপত রায়। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান সি বালগঙ্গাধর তিলক। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 7, ঐতিহাসিক লখনৌ চুক্তির পরিকল্পনাকার হিসেবে কাকে হিন্দু মুসলিম ঐক্যের অগ্রদূত আখ্যা প্রদান করা হয়েছিল? তাহলে অপশানগুলি দেখে নেওয়া যাক। Option A Sir Syed Ahmed Khan, option B Fazlul Huq, option C Syed Mohammad Sharafuddin Qadri, নাকি অপশান ডি মোহাম্মদ আলী জিন্না। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি মোহাম্মদ আলী জিন্না। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 8, নিম্নলিখিত ঘটনাবলীর সঠিক ক্রমটি উল্লেখ করুন। 1 নম্বরে রয়েছে ভারত ছাড়ো আন্দোলন, 2 নম্বরে সিমলা অধিবেশন, 3 পুনা চুক্তি এবং 4 মন্ত্রী মিশন। তাহলে এই ঘটনাগুলি যে ঘটনাবলীর যে সময়ক্রম সেই অনুসারে সাজাতে হবে। ঠিক আছে। আচ্ছা, অপশানগুলো তাহলে দেখে নেওয়া যাক। আচ্ছা, এই প্রশ্নের উত্তর করার আগে তাহলে কোন ঘটনাগুলি কোন সালে ঘটেছিল সেটি আগে জেনে নেওয়া যাক। যেমন ভারত ছাড়ো আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়েছিল তোমরা সকলেই জানো যে 1942 সালে, তাই তো? আচ্ছা, সিমলা অধিবেশন, সিমলা অধিবেশন হয়েছিল 1945 সালে। ঠিক আছে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লর্ড ওয়াভেল চেয়েছিলেন যে ভারতীয় যে অর্থ সম্পদ এবং মানব সম্পদ সেগুলি ইংল্যান্ডের হয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কাজে লাগাতে। ঠিক আছে, তো এর জন্য তিনি ভারতীয় তখনকার দিনে যে তৎকালীন সময় যে নেতৃবৃন্দ ছিল তাদের সঙ্গে আলোচনা করার জন্য একটি সম্মেলন বা অধিবেশন ডেকেছিলেন। তো সেটাই হচ্ছে সিমলা অধিবেশন 1945 সাল। ঠিক আছে, আর পুনা চুক্তি তোমরা জানো যে 1932 সালে ডক্টর বি আর আম্বেদকর এবং গান্ধীজির মধ্যে হয়েছিল। আর মন্ত্রী মিশন 1946 খ্রিস্টাব্দে, তাই তো? অর্থাৎ 1946 খ্রিস্টাব্দে এই মন্ত্রী মিশন ভারতে হয়েছিল কেন? কারণ ব্রিটিশদের কাছ থেকে ক্ষমতা ভারতীয়দের কাছে হস্তান্তর করার জন্য। ঠিক আছে, তাহলে এই সালগুলি অনুসারে পরপর যদি সাজাই তাহলে প্রথমে কি হচ্ছে? প্রথমে পুনা চুক্তি হচ্ছে, তাই তো? পুনা চুক্তি 1932 সালে। তাহলে সবার প্রথমে হবে 3 নাম্বার। ঠিক আছে, আচ্ছা, তাহলে 3 নম্বর কোন অপশনে রয়েছে দেখা যাক। প্রথমে একদম, ঠিক আছে, ফার্স্ট 3 নম্বর। আচ্ছা, তোমরা দেখো বি আর সি, তাহলে বি আর সিতে শুরু হচ্ছে 3 নাম্বার দিয়ে, তার মানে এ আর ডি রং, মানে রং অপশান, তাহলে এই দুটো হচ্ছে না, তবে বি আর সির মধ্যে যে কোনো একটি হবে। আচ্ছা, 1932 হলো। এবার ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে 1942, ঠিক আছে? ভারত ছাড়ো 1942, সিমলা অধিবেশন 1945 আর মন্ত্রী মিশন 1946। তার মানে তাহলে ভারত ছাড়ো আন্দোলনটি হচ্ছে, তাই তো? অর্থাৎ 3-এর পরে তাহলে হচ্ছে 1। আচ্ছা, বি নাম্বারে 3-এর পরে 4 আছে দেখো, আর সি নাম্বারে 3-এর পরে 1 আছে, তার মানে বিটিও হবে না, অর্থাৎ সিটিও হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? আর বাকি দুটি দেখে নেওয়া যাক। সিমলা অধিবেশন হচ্ছে 1945 এবং মন্ত্রী মিশন হচ্ছে 1946, অর্থাৎ তাহলে 2 নম্বর হবে তারপর, তাই তো? 1945। তাহলে এই দেখো একের পরে রয়েছে 2 সিমলা অধিবেশন 1945 এবং শেষে 1946 মন্ত্রী মিশন, ঠিক আছে? সে 4 হচ্ছে মন্ত্রী মিশন রয়েছে। অর্থাৎ তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি হয়ে যাচ্ছে? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান সি, ঠিক আছে? তাহলে সবার প্রথমে হচ্ছে পুনা চুক্তি 1932, তারপর রয়েছে ভারত ছাড়ো আন্দোলন 1942, তারপরে সিমলা অধিবেশন 1945 এবং শেষে হচ্ছে মন্ত্রী মিশন 1946, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। বুঝে গিয়েছে? আচ্ছা, তাহলে পরবর্তী প্রশ্ন এবার কি রয়েছে দেখা যাক। প্রশ্ন 9, 1917 খ্রিস্টাব্দে চম্পারণে মহাত্মা গান্ধী কোন আন্দোলনের সূচনা করেন? অপশানগুলো দেখে নেওয়া যাক। Option A Satyagraha, option B অসহযোগ, অপশান সি ভারত ছাড়ো আন্দোলন, নাকি অপশান ডি স্বদেশী আন্দোলন। তাহলে কোনটি সঠিক উত্তর হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান এ সত্যাগ্রহ, ঠিক আছে? তোমরা সব অবশ্যই সকলেই চম্পারণ সত্যাগ্রহের নাম শুনেছো, তাই তো? চম্পারণটা কোথায় অবস্থিত? বিহারে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 10, ভারতের কোথায় প্রথম ফরাসি ঘাঁটি স্থাপিত হয়েছিল? অপশানগুলো দেখে নেওয়া যাক। অপশান এ সুরাটে, option B Pondicherry, option C Chandannagar, নাকি অপশান ডি মসুলিপত্তনম। তাহলে ভারতের কোথায় প্রথম ফরাসি ঘাঁটি স্থাপিত হয়েছিল? আচ্ছা, সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে গুজরাটের সুরাটে, ঠিক আছে? অপশান এ সঠিক উত্তর। ফ্রাঁসোয়া ক্যারন ফরাসিদের হয়ে এই বাণিজ্য কুঠি বা কারখানাটি স্থাপন করেছিলেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের পর্বের এই যে 10টি প্রশ্ন এখানেই শেষ হচ্ছে। আজকের মক টেস্টে তোমাদের স্কোর কত হচ্ছে তাহলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাও। আর প্রতিদিন কুইজে অংশগ্রহণ করার জন্য আমার যে Telegram channel itihasa2z, সেখানে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে। আর রাজ্য কেন্দ্র সরকারের বিগত বছরে যেসব প্রশ্নগুলো এসেছে সেই সব প্রশ্নগুলোতে অংশগ্রহণ করার জন্য তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thanks for watching.